ভাই, রমজান চলছে। এই রমজানুল মুবারক মাসটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এটা রহমতের মাস বললেন। আর একটু অন্য জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে মানুষের শেফাউল লিমা ফিস সুদূর, মানুষের অন্তরের বেমারির শেফা, মানুষের অন্তরের বেমারির শেফা বলেছেন কোরআনটাকে। যে মানুষ, আমি যে কোরআনটা রমজানুল মুবারক মাসে দিয়েছি, এই কোরআনটা তোমাদের অন্তরের এটা শেফা। ভাইয়া, মানুষের অন্তরে যদি বেমার হয়, তাহলে বেমারটাকে সারা পৃথিবীর ডিসপেন্সারিতে গিয়ে, ডাক্তারের কাছে গিয়ে আপনার এই বেমার ভালো হবে না। কিন্তু যদি ভবিষ্যতের কথা আপনি যদি কোরআনের ওপরে যদি আমল করে নেন, কোরআনকে যদি মেনে নেন, আল্লাহ রসুলের হাদিসকে যদি মেনে নেন, আল্লাহর কসম বলছি, আপনি যদি কোরআনকে এড়িয়ে না চলেন, আল্লাহ রসুলের হাদিসকে যদি এড়িয়ে না চলেন, তাহলে আপনাকে বলছি শুনুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার এই অন্তরের বেমারকে কোরআনের মাধ্যম দিয়ে আল্লাহ শেষ করে দেবে। আর যদি কোরআনকে এড়িয়ে চলেন, আল্লাহর কসম বলছি, কোরআনকে এড়িয়ে চলা মানুষ, কোরআনকে না মেনে চলা মানুষ, একে দেখে লাগবে অট্টালিকা আর বাড়ি আর ঘর আর ধন আর সম্পদ অনেক কিছু করেছে, হে বাপ, অনেক কিছু করেছে, কিন্তু বন্ধু হে, দেখবেন লোকটার ভিতরে শান্তি বলতে কোনো জিনিস নাই, শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই। মনে হবে কি করছি, আরো কি করব, এই পাঁচতলা হয়েছে দশতলা করব, একতলা হয়েছে দুইতলা করব, এ মনে হচ্ছে টাকা এলো, এ মনে হচ্ছে টাকা নেই, এ মনে হয়েছে আমার অমুক ভালো হয়ে গেল, ফের আবার কে বেমার হয়ে গেল, ফের দেখছে কোন জায়গাতে আমার কি দুর্ঘটনা ঘটে গেল। এরকম করতে করতে তার জিন্দগিটা কাটবে, শান্তিতে তার জিন্দগি কাটবে না যদি কোরআনকে এড়িয়ে চলেন। আর যদি কোরআনওয়ালা হয়ে যান, আল্লাহর কসম বলছি, কোরআনওয়ালা হয়ে গেলে আপনার আস্তে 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 বেমার দিলের দূর হয়ে গেলে আপনি অল্পতে শান্তি পাবেন, অল্পতে আপনার মন হবে, মন ভরে যাইছে আপনার ওপরে। আল্লাহর কসম বলছি, এমন হয়ে যাবে, এমন হয়ে যাবেন যে আপনার বাড়িতে দেখা যাবে মাল নাই কিন্তু মহব্বতে ভরে আছে, মাল নাই কিন্তু আপনার বাড়িতে শান্তিতে বোঝ হয়ে আছে, মাল দৌলত নেই, ভালো বাড়ি নেই, বাড়ি ভালো খাবার নেই, কিন্তু মনে হবে বাড়িটা আমার শান্তিতে কাটছে, আমার স্ত্রী শান্তিতে আছে, আমার বউ শান্তিতে আছে, আমার বেটা শান্তিতে আছে, আমি শান্তিতে আছি, মনে হবে বাড়িটা তার শান্তিতে ভরে আছে। যদি কোরআন মেনে চলে, যদি আপনার ভেতর থেকে এই কোরআনের মাধ্যম দিয়ে যদি আপনার দিলের বেমারিটাকে আপনি দূর করে নিতে পারেন।
ভাইয়া, রমজানুল মুবারক মাস এটা চলছে। এই মাসটা হলো এমন একটা মাস যেটা নেকির বেশি মাস। এই মাসটা এমন একটা মাস চলছে যেই মাসটা রহমতের মাস। আপনি আর আমি বেশি বেশি করে আল্লাহর জিকির আজকার করব, বেশি বেশি করে আমরা আজকে কোরআন তেলাওয়াত করব ইনশাআল্লাহুল আজিজ। মাসটার যে মাকসাদ, সেই মাকসাদটা আমরা যদি পুরো করে নিই তাহলে এটা ইনশাআল্লাহ আমাদের বাড়িতে শান্তি ফিরে আসবে। আপনি জানেন আপনার কাছে এই মাসটা মেহমান হিসাবে এসেছে, এই মাসটা আপনার মেহমান হিসাবে এসেছে। বাড়িতে মেহমান আসলে যেমনভাবে আপনি প্লেট সাজান, প্লেট সাজিয়ে এটা চিন্তা ভাবনা করেন যে প্লেটটা যত ভালো দেব অত মেহমান আমাকে ভালো বলবে, যত ভালো মেহমানটাকে খাওয়াবো অত মেহমানটা আমার নাম করবে, আমার নামটা ওর বাড়িতে গিয়ে করবে, আমার হয়তো বিহানের সামনে গিয়ে করবে, আমার হয়তো নামটা ওর গ্রামের লোকের সামনে করবে। প্লেটটাকে আমি যত সুন্দর করে ওকে খাওয়াতে পারবো। ভাইজান আমার, বন্ধুরা আমার, এই মেহমান হিসাবে মাসটা এসেছে, এই মাসটাকে আপনি কেমন কেমন খাওয়াবেন, কি খাওয়াবেন? টাকা খাওয়াবেন, পয়সা খাওয়াবেন, জি সামাগির খাওয়াবেন, দোকান থেকে মিষ্টি খাওয়াবেন? না গো বন্ধু, মাসটাতে আপনার সামাগির খেতে আসেনি, মাসটা আপনার জন্য টাকা নিতে আসেনি, মাসটা এসেছে, হায় হায় মাসটা এসেছে হে বাপ, মাসটা এসেছে রে মা। এটা বেশি বেশি করে আপনি ইবাদত দিয়ে, জিকির আজকার দিয়ে, কোরআন তেলাওয়াত দিয়ে এই মাসটার সম্মান বাড়ান, মাসটার সম্মান ইজ্জত রক্ষা করেন। আপনি যত নামাজ পড়বেন, যত আপনি কোরআন তেলাওয়াত করবেন, যত আপনি আল্লাহ আল্লাহ করবেন, এই মাসটা আপনার আল্লাহু আকবার তত সন্তুষ্ট হবে, তত ভালো হয়ে বিদায় হবে, মেহমান তত খুশি হয়ে যাবে। একমাত্র আপনাকে বলছি, এটা হলো জিকির আজকার এবং ইবাদত এবং কোরআন তেলাওয়াত দিয়ে এই মেহমানকে বিদায় দিতে হবে। ভাইরা আমার, সামান্য একটা আর আপনাদের হাদিস বলে দিয়ে আমি আপনাদের কাছ থেকে কিছু এই মসজিদ পারপাসে একটু আলোচনা দেওয়ার পরে ইনশাআল্লাহ কটা আপনাদের কাছে আজকে যে এই অত্যন্ত নেকির মাস এবং যত দান করবেন এ দানটা অন্যান্য মাস থেকে বেশি, এই মাসে বেশি আপনার নেকি হবে। হ্যাঁ, এই কারণে আপনাদের কাছ থেকে মসজিদের জন্য কিছু নেব। তাহলে একটা হাদিস শুধুমাত্র আপনাদের সাথে আর আলোচনা করি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসটাতে যারা রোজা রাখবেন, এই রোজা রাখা ব্যক্তিদের জন্য কি বললেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি। কি শুনেছি? শুনলাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা ইয়াউমান, এই ভাই, মান সামা ইয়াউমান, একটা দিন যদি কেউ রোজা রাখেন ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে, আল্লাহর রাস্তায়, একটা দিন, একটা দিন, একটা দিন যদি আল্লাহকে খুশি করার রোজা হয়, আল্লাহকে সন্তুষ্ট করার রোজা হয়, আল্লাহকে রাজি করার রোজা হয়, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বাদা আল্লাহু ওয়াজহাহু ফিন্নার, আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারা খানকে, তার মুখখানাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নাম থেকে দূর করে দেবেন। কতটা? সাবঈনা খরিফা। আল্লাহু আকবার। 70 কত? সাবঈনা 70 মাস, মানে 70 মাসাফাত দূর করে দেবেন। বলতে 70টা, জি 70টা বছর দূর করে দেবেন আপনার এই গুনাহকে, পাপকে, কিংবা আপনার চেহারা খানটাকে আল্লাহ রাব্বুল আলামিন 70 বছরের মাসাফাত বলতে 70 বছর ধরে একটা লোক হাঁটবে, এতটা দূরে করে দেবে জাহান্নাম থেকে আপনার চেহারাখানাকে যদি একটা রোজা, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে, আল্লাহর রাস্তায় আল্লাহকে রাজি করার জন্য একটা যদি রোজা রাখা হয়, আল্লাহু আকবার। ভাইয়ারা আমার, তবে 30টা রোজা আমরা রাখবো। এই 30টা রোজা রাখা ব্যক্তিদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কত জাহান্নাম থেকে দূর করে দেবে। জি ভাই, জাহান্নামের আগুন থেকে কত দূর করে দেবে আল্লাহ ভালো জানেন। তাই আপনাদেরকে বলবো ভাই, হে অলসতা করে আপনি এ রোজাটাকে হেলা করে ছেড়ে দিয়েন না। রোজাটাকে হেলা করে আপনি ছেড়ে দিয়ে আপনি এই দিনের বেলা খাওয়া দাওয়া করিয়েন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা মাস শুধুমাত্র দিয়েছে রোজার জন্য। আল্লাহ আপনার উপরে আসান করেছে, আমাদের উপরে আসান করেছে। 12টা মাস যদি রোজা করতে বলতেন তাহলে পারতাম না হে বন্ধু। একটাই মাস রোজা আপনার কাছে চেয়েছে, একটা মাস রোজা করে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন। আল্লাহ রসুল আপনার জন্য অফার রেখেছে একটা জান্নাতুর রাইয়ান, হ্যাঁ, জান্নাতের ভিতরে একটা রাইয়ান দরজা আছে, ওই দরজা দিয়ে আপনি প্রবেশ করবেন, ওটা দিয়ে অন্য কোনো মানুষ দাখিল হতে পারবে না, প্রবেশ হতে পারবে না। ভাইরা আমার, তার জন্য আপনাদের কাছে আমি এ কথাই বলবো, আজ রমজানুল মুবারক মাসে একটা টাকা আপনি খরচ করলে 70 টাকা কিংবা 700 টাকা পর্যন্ত আপনি নেকি আজকে রমজানুল মুবারক মাসে পাচ্ছেন। এটা অফার দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। তার কারণে মসজিদের একটা জলসা, এই মসজিদের জলসায়, হ্যাঁ, মসজিদকে কেন্দ্র করে আপনাদের কাছে আমি বাস 10 মিনিটের মেহমান আর থাকবো, 10 মিনিটের মেহমান আছি। এই 10 মিনিটে আপনারা 100 টাকা থেকে নিয়ে 5000 পর্যন্ত আপনারা একটু দান করুন। এই দানটা মসজিদের জন্য হবে। আর মসজিদ এমন একটা ঘর, আল্লাহ রসুল বলছেন আহাব্বুল বিলাদি আহাবুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলেন, পৃথিবীর ভিতরে সবচাইতে নোংরা জায়গা হলো বাজার, যেটাকে মানুষ পছন্দ করি, আর সবচাইতে সুন্দর জায়গা হলো মসজিদ, যেটাকে মানুষ পছন্দ করে না। আল্লাহু আকবার। ভাই, এও কথা বলে দিতে চাইছি, মসজিদকে ভালো করার মানে, মসজিদকে ভালো চকচকে করার মানে ইমান চকচকে নয়। মসজিদকে মার্বেল দিয়ে ভালোভাবে তাকে সুন্দর করে দেওয়ার মানে আমল সুন্দর নয় হে বাপ। আমল সুন্দর হলো যে আল্লাহর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে হাদিসগুলো বয়ান করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন দেখছি বিছানায় না, তিনিকে দেখছি মসজিদে গিয়ে সিজদায় রত আছেন। আমি মনে মনে ভেবেছিলাম মনে হয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে বেঁচে নাই, মনে হয় তিনি মতে, যিনি মত পেয়ে গেছেন, যিনি দুনিয়া থেকে মনে হয় চলে গেছেন, এরকম অনুভব করেছিলেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কিন্তু বন্ধু হে, আল্লাহ রাব্বুল আলামিনের স্ত্রী পায়ে একটু ইশারা দিয়ে দেখলেন আমার রাসূল বেঁচে আছেন না আসলেই দুনিয়া থেকে চলে গেছেন। পায়ে হাত দিলে, ইশারা দিলে রাসূল বুঝতে পারলেন আয়েশা আমার হাতে হাত দিচ্ছে পায়ে। তখন পাটা হিলে উঠলে আয়েশা বুঝতে পারলেন রাসূল আমার জীবিত আছেন। আল্লাহ রাসূলকে আয়েশা জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহ রাসূল, আপনার তো আগের পিছের সমস্ত গুণগুলো পাপ, তবে এত মেহনত করেন কেন, এত ইবাদত করেন কেন? আল্লাহ রাসূল বলেছিলেন, হে আয়েশা, আমি কি আল্লাহর বান্দা লই রে পাগলি? আমি যে আল্লাহর বান্দা, তবে আল্লাহর শুকরিয়া কি আমাকে আদায় করতে হবে না? আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি রে। আহা, পা গুলো ফুলিয়ে দিতেন হে ভাই, লম্বা লম্বা সিজদা করে, লম্বা লম্বা কিয়াম করে পা গুলো ফুলিয়ে দিতেন। মসজিদের ভিতরে গিয়ে আপনি পাঁচ ওয়াক্তের সালাত আদায় করবেন, মসজিদের ভিতরে গিয়ে আল্লাহর কাছে সিলিন্ডার হয়ে কান্নাকাটা করবেন, এটাই হলো আপনার কি মসজিদ সুন্দর করা, টাইলস মার্বেল দিয়ে সুন্দর করার মানে আর লোকের সামনে বয়ান করার মানে এটা আপনার ঈমান সুন্দর করা নয়, আমল সুন্দর করা নয়। ভাই হে, অনেকটা মানুষ বলে, আরে জানো জি, আমাকে মসজিদটাকে সুন্দর করে মার্বেল দিয়ে চকচকে করে দিয়েছে। তুই চকচকে করে দিয়েছিস, নমাজ একদিনই পড়িস না, থাক জি থাক ও জি, ফয়সালাটা হবে তোমার চকচকে করা একদিন। এমন চকচকে তোমাকে করবে যে তুমি বুঝতেই পারবে যে আমি কেমন চকচকে হচ্ছি। যাই হোক বন্ধুরা, বাবারা, এই মসজিদের জন্য এই দেখেন টাকা কয়টা পড়েছে। আপনাকে বলছি কেউ 5000, কেউ 1000, কেউ 2000, কেউ 1000, কেউ 500, কেউ 200, 300, 500। মায়ের আমার, ভাইয়ের আমার, সবাই মিলে একটু তাড়াতাড়ি করে দানটা দিয়ে দেন। আমার টাইমটা অনেকটাই নিয়ে নিলাম, মনে ভাবছিলাম আধা ঘন্টা কথা বলবো, কিন্তু ঘন্টা খানেক হতে চলেছে। আমি আপনাদের কাছ থেকে একটু কিছু নিয়ে ফের আর একজন বক্তা আছে, মনে ভাবিয়েন না যে মাওলানার পরে বক্তা আর না, এটা ভাবতে হবে না। 50 টাকা একজন মেয়ে আমার হাতে দান দিয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের দানটাকে এই মেয়েটা যেন আল্লাহ কবুল করে। একটা 500 টাকা, একটা 1000 টাকা, একটা 3000 টাকা, একটা 2000 টাকা, এরকম করে আপনার দেন তাড়াতাড়ি করে। মাশাআল্লাহ।
ডাক্তার মালিক সাহেব দিয়েছে,
ডাক্তার মালিক কোনটা?
ওরে আব্দুল মালিক, ডাক্তারেরা খুব চালাক মানুষ। জি জি। তো ডাক্তার সাহেব 500 টাকা দিয়ে উনি চলে গেছেন মসজিদের খাতিরে। আর একজন বলেন, আর একজন বলেন, এটা 1000 টাকার একটা পার্টি দেন, দুটো 500 টাকার লোড নিয়ে এসে হাজির করেন। ভাইজি, এ টাকা কেমন টাকা, মানুষ হয়তো আজ একা বেকা করছি, হ্যাঁ, মানুষ আজ হয়তো এদিকে ওদিকে টাল বাহানা করি, কিন্তু আসলে টাল বাহানা দুনিয়াতে চলবে, দুনিয়াতে চলার পর আর চলবে না। বুঝলি, এটা ব্যাং ব্যাং সাপের সাথে খুব দোস্তি করছিল, ব্যাং সাপের সাথে খুব দোস্তি। আহা জি। আর একটা মেয়ে আমার হাতে 200 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাড়ি এখানে?
জি।
এই মসজিদের কমিটিতে আছেন না অন্য জায়গাতে আছেন?
না, অন্য।
অন্য কমিটিতে আছেন, এ গ্রামে বাড়ি?
এ গ্রামে বাড়ি।
আচ্ছা, মসজিদ বানিয়ে পারবে? হ্যাঁ, তো আর বেশি লয়, এখানটা খালি জোড়াটা দিয়ে দেন খালি। হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে তখন দোয়া করবো আল্লাহর কাছে। না দিয়ে দেবে, আর নাহলে এক ব্যাগ সিমেন্ট দিয়ে দেন, এক ব্যাগ সিমেন্ট পরে দিয়ে দেবেন, কাম চলে দেবেন। হ্যাঁ দিয়ে দেবেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভাই দিয়ে দিলেন, এক ব্যাগ দিয়ে দিলেন, যান মাশাআল্লাহ। 1000-এ দিয়ে দিলেন। আমার এ ভাই 500 বলতে 1000 টাকা ইনিও দিয়ে দিলেন, তাহলে 2000 হয়ে গেল, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, দুটাই দলিলে আছে। হ্যাঁ, চুপ করে হয়, প্রকাশ্য হয় নাকি? আল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি, হ্যাঁ, আল্লাহর পথে যারা দান করে, সিররাম ওয়া আলানিয়াতান, হ্যাঁ, গোপনে গোপনে কিংবা প্রকাশ্যভাবে, দুটারই আল্লাহ সওয়াব নেকি আল্লাহ দেবে, এটা আল্লাহর কোরআনে ওয়াদা করেছেন ইনশাআল্লাহ। তাহলে ভাই আমার 500 টাকা দিলেন, আর একজন 1000 টাকা, আর একজন 1000 টাকা, আর একজন এদিক থেকে কে মেয়ে একটা 500 টাকা দিয়ে গেল, আর 200 টাকা আরেকজন দিয়েছেন, তাহলে এবার 1000 হলো, 500 হলো। আর একটা ভাই 2000 টাকা নিয়ে আসেন তো এখানে মসজিদের জন্য। দেখেন আজকে এই রাতটাতে যদি আমরা ভবিষ্যতের কথা আল্লাহকে রাজি করার জন্য যদি করি, তাহলে 1000 টাকাকে আপনি যদি 700 দিয়ে যদি গুণ মারেন কতটি হবে চিন্তা ভাবনা করতে পেরেছেন? আল্লাহু আকবার। এই চলছে আজকের রাত। তাহলে একটা 2000 কিংবা 1500 একটা টাকা আগে বাড়ান, 1000 পেয়েছি, একটা 2000 কিংবা 1500, হ্যাঁ তার থেকে বেশি করতে পারলে ভালো। হ্যাঁ, তারপরে আগে বাড়ান একটু করে দেখি আপনাদের কার একটা এরকম আছে যে 2000 কিংবা 1500 টাকা আমার হাতে এনে দিয়ে একটু নেকির ওয়াস্তে আল্লাহর বান্দা একটু দোয়া নেবেন। আল্লাহর কাছে দোয়া করবো, মাওলাই করিম, রমজানুল মুবারক মাস। আহা ভাই আমার সবসময় তো একটু দোয়া করবো যে ভাই।